নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন, অর্থাৎ 18 তারিখ কি 19 তারিখ 20 তারিখের নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জেলাতে মেঘলা আকাশ করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এখান থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা মধ্য ভারত হয়ে এদিক থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, আমরা নাগপুর হয়ে এলাহাবাদ হয়ে এটা ওড়িশা হয়ে ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে। এর কারণে বেশ কিছু জায়গা মেঘলা জায়গা মেঘা পরিচ্ছন্ন হবে, সরি মেঘাচ্ছন্ন হবে, যেমন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকগুলোতে তো মেঘলা কন্ডিশন হবে। একই সঙ্গে মুর্শিদাবাদ, নলহাটি, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই দিকগুলোতেও কিন্তু মেঘলা আকাশে পরিস্থিতি তৈরি হবে। সঙ্গে ওপার বাংলার রাজশাহী, পাবনা, শৈলকুপা, সিংড়া এই দিকগুলোতে হবে। একই সঙ্গে উত্তরবঙ্গের কিছু জায়গায় যেমন শিলিগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ এদিকগুলোতেও কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা তৈরি হতে পারে। তারই সঙ্গে আমরা যদি আপনাদেরকে বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে যাই, তাহলে কিন্তু বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলি যেমন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর সমেত এদিকের উপকূলের কিছু জায়গা, একই সঙ্গে ওপার বাংলাতেও উপকূলের জায়গাগুলিতে এবং এদিকে পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা, এই দিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ওড়িশাতে পূর্বভাগে সেখানেও কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, যেমন বাদাম পাহাড় এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ডের দিকেও কিন্তু আমরা বৃষ্টির চান্স এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো আগামী 10 দিন কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং কতদিন অবধি চলবে এই বৃষ্টি। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আমরা সবার প্রথম আজকের ডেট থেকে দেখা শুরু করবো। আপনারা জানেন যে আমরা পরবর্তী পুরো একদম 10 থেকে 16 দিনের আপডেট আপনাদের কাছে 15 দিনের আপডেট সরাসরি স্পষ্টভাবে তুলে ধরি। তার জন্য আমাদেরকে যেতে লাগবে এখানে আজকের ডেটে এই মুহূর্তে বর্তমান সিচুয়েশানে। তো তার জন্য আমরা একবার যাবো উপগ্রহ চিত্রে অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র, এবং স্যাটেলাইট মানচিত্র গেলে এই মুহূর্তে কিন্তু পুরোপুরিভাবে বাংলার আবহাওয়া পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমে এবং ভারতের দক্ষিণ ভাগে কোথাও তেমন কিছু নেই এই সমস্ত জায়গাগুলিতে। উত্তর ভাগেও কিন্তু কোনো সম্ভাবনা এই মুহূর্তে আর বৃষ্টির চান্স নেই। শুধু দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর এই সামনে থেকে কিন্তু একটি আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, যার কারণে স্থানীয়ভাবে এই ঘূর্ণাবর্তের ফলে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে। সরাসরি এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে।
তো এটা হচ্ছে উপগ্রহ চিত্র। এবার যদি আমরা সরাসরি চলে যাই বজ্রবিদ্যুৎ মোডে, তো বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেখুন ঘূর্ণাবর্তের স্থিতি এই মুহূর্তে এটি রয়েছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এবং কিছু কিছু জায়গা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের এদিকগুলোতে কিন্তু এর প্রভাবেও বৃষ্টির চান্স রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি একটু প্লে করে দিই, আমরা এটা দেখতে দেখতেই সরাসরি পশ্চিমবঙ্গের বৃষ্টিটাও দেখে নেব, কারণ এদিক দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার ফলে এই দিকটাতে বৃষ্টির চান্স থাকবে। আর একই সঙ্গে আমরা বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এরও পরিস্থিতিটা দেখে নেব যে কোথায় কোথায় কতটা বৃষ্টি দিতে পারে আগামী 9 তারিখ রোববার। তো এইখানে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির চান্স রয়েছে পুরো পোর্ট ব্লেয়ার ধরে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ধরে। একই সঙ্গে যখন ঘূর্ণাবর্ত এগোনো শুরু করবে 9 তারিখ থেকে 10 তারিখ নাগাদ কিন্তু এই যে ঘূর্ণাবর্ত সেটি ভারতের দক্ষিণ ভাগে যাবে। 10 তারিখ সোমবারের মধ্যে এটি স্থলভাগে আছড়ে পড়তে পারে। আমরা যদি 10 তারিখে যাই, তো এই দেখুন 10 তারিখে কটার সময় মোটামুটি 8টা নাগাদ কিন্তু এটি শ্রীলঙ্কার উপকূল গিয়ে ছোবে, যার জন্য শ্রীলঙ্কার বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এটা ভারতের উপকূল ছোবে 10 তারিখের মধ্যে মোটামুটি বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে। তার কারণে তামিলনাড়ু, কেরালা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এর প্রভাবে। এ দেখুন মোটামুটি সন্ধ্যে 6টা নাগাদ এটি আছড়ে পড়ছে কিছু জায়গায় তামিলনাড়ু দিকটাতে, তো এই দিকগুলোতে বৃষ্টির চান্স থাকছে। তো এরপরে 11 তারিখ, 11 তারিখে কিন্তু পুরোপুরিভাবে ভারতের দক্ষিণ ভাগের জেলাগুলি যেমন রাজ্যগুলি যেমন চেন্নাই, ভেলোর, তিরুপতি, পদুচেরি, নাগরাপাত্তানাম, তুরুচি, তন্দি, কোয়েম্বাটোর, বেঙ্গালুরু এদিকগুলোতেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে শিলং দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে, এবং এদিকে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি থাকবে, আর এদিকে সিকিমে কিছুটা কিন্তু বৃষ্টি থাকবে। তখনও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, বাংলাদেশের দক্ষিণ কেন উত্তরও পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার রয়েছে। তো এরপরে আমরা 11 তারিখ থেকে সরাসরি 12 তারিখের দিকে যাব এবং 12 তারিখে কিন্তু আমরা রাত্রে গভীর রাত্রে দেখতে পাচ্ছি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে ভারতের দক্ষিণ পূর্ব ভাগে তো বৃষ্টি থাকবে, তারই সঙ্গে এদিকে একটা বিপরীত ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হবে আগামী 12 তারিখের মধ্যে। তারপরে আস্তে আস্তে করে এগোতে এগোতে আমরা 12 তারিখ যখন মোটামুটি বিকেল 5টা নাগাদ যাচ্ছি, সে সময় কিন্তু উত্তরবঙ্গের কিছু জায়গায় ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, হিমালয় সংলগ্ন ওয়েস্ট বেঙ্গল, তো এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বানেশ্বর, কোচবিহার, আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা, বুড়িমারি, হলদিবাড়ি, মাথাভাঙা এদিকগুলোতে বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। সঙ্গে শ্রীরামপুর, কোকড়াঝাড় হয়ে এদিকে অসমেও মোটামুটি মানে বৃষ্টি দেখা যাচ্ছে, গোয়ালপাড়া, বোকো, শিলং এদিকগুলোতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি এবং শিলং, অসম নিয়ে এদিকগুলোতে বৃষ্টি রয়েছে। তো এদিকে দার্জিলিং, কালিম্পং সাইডেও বৃষ্টি থাকবে, এদিকে সিকিম সাইডেও কিন্তু বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় পরিষ্কারই তখন অবধি থাকছে আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে 12 তারিখ থেকে সরাসরি দেখুন, 12 তারিখে কিন্তু রাত্রেবেলা কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। অসমের দিকটাতে প্রচণ্ড বৃষ্টি হবে, বরপেটা, আমতিকা, তারপরে শ্রীরামপুর দিকগুলো প্রবল বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিটা কিছুটা কমবে, কিন্তু কিছু কিছু জায়গায় দার্জিলিংয়ের আশেপাশে সেখানে হালকা হালকা মাঝারি মানের বৃষ্টি চলতে পারে। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। তো এবার আমরা একটু এগিয়ে নিয়ে গিয়ে 13 তারিখের স্থিতিটা যদি দেখি বন্ধুরা, 13 তারিখেও মোটামুটি মানে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এই বৃষ্টিটা হবে 13 তারিখেও, বৃহস্পতিবার নাগাদ এই বৃষ্টিটা হতে পারে। এবং 13 তারিখে আগরতলা, কাবই, কুমারঘাট, আমবাসা, শিলচরি বাজার, বেলোনিয়া, লাকসাম, কুমিল্লা এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। সঙ্গে শিলচর হয়ে শিলং, গোয়ালপাড়া হয়ে শিলিগুড়ি, তারপর হচ্ছে দার্জিলিং, কার্শিয়ং, লাভা, ওদলাবাড়ি এদিকেও কিন্তু বৃষ্টির চান্স থাকছে। তখনও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি না। আর এদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ সরাসরি নেমে গেছে আরব সাগরে, আবার এদিক দিয়ে নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে 13 তারিখ নাগাদ। তো আরেকটি নতুন নিম্নচাপে কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি হওয়ার চান্স থাকতে পারে। তো এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে 13 তারিখ থেকে আমরা যদি 14 তারিখের দিকে যাই, অর্থাৎ শুক্রবার নাগাদ, তো শুক্রবারেও কিন্তু এই দেখুন বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আবার একটু একটু করে শক্তি বাড়াবে। আর উত্তরবঙ্গ, অসমে সেখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। এবং এটাকে আমরা শনিবার 15 তারিখ থেকে রোববার 16 তারিখে যদি যাই, 16 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে ইসলামপুর, কিষানগঞ্জ, জলপাইগুড়ি এদিকে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে শিলচরের দিকেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উত্তর ভারতের কিছু কিছু রাজ্য সেখানেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হরিয়ানা, উত্তরাখণ্ড এদিকগুলোতে। তো এরপরে আমরা আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গিয়ে 17 তারিখের কন্ডিশনটা দেখি, মোটামুটি 17 তারিখ ভোর 4টে নাগাদ এই যে বৃষ্টি পশ্চিমী ঝঞ্ঝার এটা গ্রিড হয়ে চাতরা এই সমস্ত অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করবে। এরপর আরেকটু এগোতে এগোতে মোটামুটি আমরা যদি 17 তারিখ থেকে 18 তারিখ মঙ্গলবার দিকটাতে যাই, তো 18 তারিখের নাগাদ কিন্তু দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কারই থাকছে। 19 তারিখের কন্ডিশনটা যদি দেখি, তো 19 তারিখেও কিন্তু বৃষ্টির চান্স নেই, কিন্তু 20 তারিখ যখন আমরা আসছি অর্থাৎ বৃহস্পতিবারে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি দেখা যাচ্ছে। গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, মহিষাদল, বজবজ, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া এদিকগুলোতে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে মঠবাড়িয়া, তারপর হচ্ছে জিয়ানগর এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর বজ্রপাত সমেত একই সঙ্গে জলেশ্বর, বেলদা, দাঁতন, বাতাগং, কৈশোরী, নয়াগ্রাম এদিকেও হালকা হালকা এবং খড়গপুরের দিকটা তো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ঝাড়খণ্ড, উড়িষ্যাতে তো হবেই। আর এই যে বৃষ্টিটা বন্ধুরা, এটা কিন্তু খুবই হালকা বৃষ্টি, এটা হওয়ার চান্সটা কিন্তু কোনো 100% কনফার্ম দেবো না।
100-র মধ্যে 40 ভাগ হওয়ার চান্স রয়েছে আর 60 ভাগ কিন্তু নাই থাকতে পারে, কারণ যেহেতু অনেকটাই কম প্রভাব তার জন্য কিন্তু এতটা আমরা 50%-এর উপর গ্যারান্টি দিতে পারছি না। এরপরে আমরা যখন 20 তারিখ থেকে 21 তারিখে প্রবেশ করব, তো 21 তারিখে প্রবেশ করলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা, 21 তারিখেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে কিছু কিছু জায়গা। সেই জায়গাগুলো হচ্ছে উপকূল, সুন্দরবন লাগোয়া অংশ, পশ্চিমবঙ্গের দক্ষিণের একই সঙ্গে মঠবাড়িয়া পাথরঘাটা হয়ে এদিকে জিয়ানগর বাংলাদেশের, আর এদিকে চিটাগং, মহেশখালী, সেনবাগ, এদিকেও কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। আর এইটা কিছুটা জুম করলে আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর দিকটাতে অর্থাৎ উড়িষ্যা দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি ওই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখে গেলে কী রয়েছে, 22 তারিখেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, তবে সেই আবার সেই একই জায়গায় উপকূলে হালকা হালকা বৃষ্টি হয়েছে। রায়দিঘি, আবার ঝাড়খালি, হলদিবাড়ির উত্তর ভাগ, মঠবাড়িয়া হয়ে এদিকে বড় পিরোজপুর, বরিশাল, ফিরোজগঞ্জ, কুমিল্লা, মতিরহাট, সেনবাগ এবং ত্রিপুরার দিকটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি এই হচ্ছে বর্তমান স্থিতি বাংলার বিভিন্ন জায়গায়। তো এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য, কারণ আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট নিয়ে আসবো এবং কোথায় কখন বৃষ্টির সম্ভাবনা, কোথায় কখন টেম্পারেচার কতটা থাকবে, বাড়বে কি কমবে আবহাওয়া তাপমাত্রা এবং কোনো ঝড়ের সম্ভাবনা থাকবে কিনা সেগুলো আপনাদের কাছে তুলে নিয়ে আসবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।